দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে দেখছিলাম এখানে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলছে? আচ্ছা, এটা এটা ষাট কত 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 বলছেন এটা?
জন্য কেনাকাটা করতেছে। এটা ভাই তিরপান্ন হাজার বলছে।
তিরপান্ন হাজার। কত চাইছে উনি?
ভাই বাষট্টি চাই, বাষট্টি চাই, বাষট্টি না সাড়ে বাষট্টি না বাষট্টি চাই।
সাড়ে সাড়ে বাষট্টি চাই, বাষট্টি। আচ্ছা, বাষট্টি চাইছে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
লাগবে না বা
চল্লিশ। কত চাইছে উনি?
হ্যাঁ
কত চাইছে উনি? শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
পাটি কি কয়
কত বলছেন? কত কত চাইছে উনি?
ভাই চাষে বাহান্ন।
চাইছে বাহান্ন, বাহান্ন চাইছে। দেখছিলাম এখানে আমদানি কিন্তু ভরপুর।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছেন?
সাতান্ন।
সাতান্ন চাইছে। দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে।
চৌয়ান্ন।
চুয়ান্ন। কত চাইছে উনি শেষ মাস? বাষট্টি। বাষট্টি হাজার। বয়সটা আনুমানিক কত মাস হবে? ছয় সাত মাস। ছয় সাত মাস হবে। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। জোড়া জোড়া
গরু বিক্রি হচ্ছে না।
জোড়া কত বলছেন?
একশো বত্রিশ।
একশো বত্রিশ। কত চাইছে উনি শেষ মাস?
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে। শাহীওয়ালার বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছি, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
আটচল্লিশ।
ভাই বেচা
পঞ্চাশ।
না ভাই, হবে না।
পঞ্চাশ।
ভাই বাহান্ন।
বাউান্ন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
দশটা নয়টা।
আচ্ছা চলো আমরা একটু দেখি গরুগুলা।
আচ্ছা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে জাহাঙ্গীর ভাই, আচ্ছা এগুলো সংগ্রহ আজকে ভাই? আচ্ছা এগুলো সংগ্রহ আজকে আমরা দেখছিলাম, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে।
জাহাঙ্গীর ভাই একেবারে সেরা কোয়ালিটির, একই কোয়ালিটির ভাই। আচ্ছা বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম এখানে।
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম যাবে ভাই, ভাইরা আসছে তো?
হ্যাঁ ভাই আসছে।
আচ্ছা ভাইরা আসছে, আমরা দেখছিলাম। আচ্ছা গরুগুলো আগে দেখান। এইটা কত হয়েছে বলেন তো?
সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার। সাতচল্লিশ।
এটা সাড়ে সাতচল্লিশ হাজার।
এটা সাড়ে সাতচল্লিশ হাজার। সাড়ে সাতচল্লিশ।
এটা সাড়ে ছয়চল্লিশ হাজার।
এটা সাড়ে ছয়চল্লিশ হাজার।
এটা বিয়াল্লিশ হাজার।
এটা বিয়াল্লিশ হাজার। বেশ সুন্দর। এ পাশেরটা কত হয়েছে?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ।
এটা চৌয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ।
এটা সাতচল্লিশ।
চুয়াল্লিশ, সাতচল্লিশ। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। পাঁচটা, পাঁচ চাই। এটা জোড়া। এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই।
তাহলে যাচ্ছে কুড়িগ্রাম না?
হ্যাঁ ভাই, এই যে ভাইরা।
আচ্ছা ভাইয়ের জন্য। আচ্ছা আমরা দেখছিলাম। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু।
Zero one double seven double four জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ সব সময়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।